2010 সালের 28শে মে, রাত তখন 1:30। হাওড়া থেকে মুম্বাইগামী Howrah Kurla Jnaneswari super deluxe express ঝড়ের গতিতে ছুটে চলেছে ঝাড়গ্রামের সরডিহা ও খেমাশুলির মধ্যবর্তী অঞ্চল দিয়ে। হঠাৎই এক বীভৎস ট্রেন দুর্ঘটনা। জ্ঞানেশ্বরী এক্সপ্রেস লাইনচ্যুত হয়। এরপরই অপর দিক থেকে আসা একটি মালগাড়ি জ্ঞানেশ্বরী এক্সপ্রেসে ধাক্কা মারে। এই ঘটনায় 141 জনের মৃত্যু হয় এবং 180 জনের বেশি আহত হয়। তৎকালীন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, রেল লাইনে বোমা বিস্ফোরণ ঘটিয়ে পরিকল্পিত হামলা চালানো হয়, যার ফলে ট্রেনটি লাইনচ্যুত হয়। পশ্চিমবঙ্গ পুলিশ জ্ঞানেশ্বরী এক্সপ্রেস দুর্ঘটনাকে মাওবাদীদের কাজ বলে উল্লেখ করে। পুলিশ দুর্ঘটনাস্থল থেকে মাওবাদী অনুমোদিত পিসিপি এর একটি পোস্টার উদ্ধার করে। যদিও একজন পিসিপিএ মুখপাত্র এই মর্মে এই অভিযোগ অস্বীকার করে বলেন, রেলমন্ত্রীর চরিত্রহনন ও পিসিপি এর সঙ্গে মানুষের দূরত্ব বৃদ্ধির জন্য ভারতের কমিউনিস্ট পার্টি বা সিপিআইএম এই চক্রান্ত করেছে। তারপর কেটে গেছে 15টা বছর। মানুষ ফিরেছে স্বাভাবিক ছন্দে, কিন্তু জ্ঞানেশ্বরী দুর্ঘটনা মানুষের মনে একটি ছাপ ফেলে গেছে। যারা চলে গেলেন না ফেরার দেশে, তাদের আত্মার চিরশান্তি কামনা করে আজকের এই উপস্থাপনা। আজ এই পর্বে আপনারা দেখবেন সেই বহুল চর্চিত জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের যাত্রার অভিজ্ঞতা, মুম্বাইয়ের পথে কাসারা ঘাটের অপার সৌন্দর্য, চেনা অচেনা টানেল আর সেই সঙ্গে উপরি পাওনা মহারাষ্ট্রের মনসুন। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই সুন্দর পর্বটি।
নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? নতুন আর একটা ভ্লগে সকলকে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে। আর আজকে হচ্ছে 1 সেপ্টেম্বর 2025। আর আজকে জার্নি করব হচ্ছে SHALIMAR থেকে মুম্বাইয়ের পথে, মুম্বাইয়ের লোকমান্য তিলক টার্মিনাস পর্যন্ত 12102 জ্ঞানেশ্বরী সুপার ডিলাক্স এক্সপ্রেসে চেপে। এই ট্রেনের ভিডিও আমার চ্যানেলে নেই। আর চলুন তাহলে একটা সুন্দর জার্নি এনজয় করা যাক। আর আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে SHALIMAR স্টেশনে। এই আমার পিছনে হচ্ছে SHALIMAR স্টেশন। আর জ্ঞানেশ্বরী ছাড়ার টাইম হচ্ছে রাত্রির 8:20, এখন সময় হয়েছে 7:55। উঠে গেছি আমাদের ট্রেন জ্ঞানেশ্বরী এক্সপ্রেসে। আর আজকে আমার কোচ হচ্ছে B3 আর সিট নাম্বার হচ্ছে 15, সাইড লোয়ার সিটটা। আজকে হচ্ছে 3 টায়ারে জার্নি করছি। এর আগে 2 টায়ারে জার্নি দেখেছেন, এবার 3 টায়ারে। 3 টায়ারে যেরকম থাকে তিনটে তিনটে করে সিট, এখানে আয়না আর চার্জিং পয়েন্ট দেখে নি। হ্যাঁ, চার্জিং পয়েন্ট, যেটা আমার সবচেয়ে বেশি কমপ্লেন থাকে, চার্জিং পয়েন্ট 8 জনের দুটো, ওটা 8 জনের 8টাই আছে। আমাদের এই জ্ঞানেশ্বরী এক্সপ্রেসে আছে হচ্ছে 8খানা স্লিপার কোচ, 5খানা এসি 3 টায়ার, 1খানা এসি 2 টায়ার আর 1খানা এসি ফার্স্ট ক্লাস, আর 4টে জেনারেল, দুটো সামনে দুটো পিছনে। আর এছাড়াও SLR আর EOG আছে।
এই ট্রেনে আপনারা pantry car, onboard catering, e catering তিনটেরই কিন্তু সুবিধা পেয়ে যাবেন। আমাদের জ্ঞানেশ্বরী এক্সপ্রেস সপ্তাহে 4 দিন চলে, রোববার, সোমবার, বুধবার আর বৃহস্পতিবার। সময় হয়েছে রাত্রির 8:47, প্রায় 27 মিনিট দেরি করে ছাড়লো আমাদের SHALIMAR LTT Jnaneswari express. আর আজকে আমরা জার্নি করবো হচ্ছে 1943 কিলোমিটারের, সময় লাগতে পারে 31 ঘন্টা 50 মিনিট। আর এই যাত্রাপথে পড়বে হচ্ছে 16টা হল্ট আর 327খানা ইন্টারমিডিয়েট স্টেশন। চলুন তাহলে শুরু করা যাক একটা সুন্দর ট্রেন যাত্রা। আজকে হচ্ছে 1 সেপ্টেম্বর, আর আজকে আমাদের ট্রেন কিন্তু বিলাসপুর যাবে না, আজকে আমাদের ট্রেন ডাইভার্ট আছে, ঝারসুগুড়া তিতলাগড় হয়ে রায়পুর ঢুকবে, মানে বিলাসপুরটা আজকে স্কিপ হবে। SHALIMAR ছাড়ার পর এই ট্রেনের পরবর্তী স্টপেজ হচ্ছে সাঁতরাগাছি জংশন। SHALIMAR আর সাঁতরাগাছির মধ্যে আমরা কভার করবো হচ্ছে 4.5 কিলোমিটার, পড়বে একটা স্টেশন পদ্মপুকুর। এই ট্রেনের ম্যাক্সিমাম পারমিসেবল স্পিড হচ্ছে 130 কিলোমিটার পার আওয়ার আর অ্যাভারেজ স্পিড হচ্ছে 61 kilometre per hour. Santragachi junction. সময় হচ্ছে রাত্রি 9:05, পৌঁছে গেছি আজকে আমাদের জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের ফার্স্ট হল্ট সাঁতরাগাছি জংশনে। এখানে ট্রেনের হল্ট হচ্ছে 2 মিনিট। ট্রেন কিন্তু এখানেই পুরো ভরে যাবে, আর ট্রেন কিন্তু ব্যাপক লেট করছে। মানে আমার যতটুকু আইডিয়া ট্রেন সম্বন্ধে, এ ঝোলাবে আজকে, বহু ঝোলান ঝোলাবে আজকে। সময় হয়েছে রাত্রির 9:10, আমাদের ট্রেন সাঁতরাগাছি থেকে ছাড়লো। সাঁতরাগাছির পরবর্তী এই ট্রেনের স্টপেজ হচ্ছে খড়গপুর জংশন। সাঁতরাগাছি আর খড়গপুরের মধ্যে আমরা কভার করবো হচ্ছে 107 কিলোমিটার, পড়বে 30খানা intermediate station. Abada station, Kharagpur junction. হ্যাঁ, সময় হচ্ছে রাত্রি 10:50, SHALIMAR থেকে 112 কিলোমিটারের জার্নি কমপ্লিট করে পৌঁছে গেছি হচ্ছে আজকে আমাদের জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের সেকেন্ড হল্ট খড়গপুর জংশনে। এখানে ট্রেনের হল্ট হচ্ছে 5 মিনিট। আর এটা হচ্ছে খড়গপুর স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্ম, 4 আর 3 এই দুটো কিন্তু একসাথেই। সময় হয়েছে রাত্রি 10:56, আমাদের ট্রেন খড়গপুর থেকে ছাড়লো। খড়গপুরের পরবর্তী এই ট্রেনের হল্ট হচ্ছে টাটানগর জংশন। খড়গপুর আর টাটানগরের মধ্যে আমাদের ট্রেন কভার করবে হচ্ছে 133 কিলোমিটার, পড়বে 20খানা ইন্টারমিডিয়েট স্টেশন। রাত অনেক হয়ে গেছে, প্রায় 11টা বাজতে যায়, কোচের সমস্ত লাইট নিভে গেছে। আর এবারে আমিও ঘুমের দেশে পাড়ি দেবো, আর ট্রেন টাটানগর জংশনে পৌঁছে যাবে। রাতের খাবার দাবার নিয়ে বসে পড়েছি। আজকে রাতে হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি।
সাথে আছে হচ্ছে লেগ পিস। খেয়ে নিয়ে কথা হচ্ছে।
আপনাদের দেখাতে ভুলে গিয়েছিলাম, এখানে কিন্তু বেডরোলও দিয়ে দিয়েছে। এর মধ্যে আছে হচ্ছে এরকম টাওয়াল আছে, দুটো চাদর আছে, আর এদিকে বালিশ আর কম্বলও দিয়েছে।
সময় হচ্ছে এখন রাত্রির 11:27। সবাই ঘুমিয়ে পড়েছে, কোচের সব লাইট নিভে গেছে, আর আমার এবার ঘুমানোর পালা। দেখা হচ্ছে আবার কাল সকালবেলা। আজকের জন্য গুড নাইট।
গুড মর্নিং সকলকে। আজ হচ্ছে 2রা সেপ্টেম্বর 2025, আর আমাদের ট্রেন এখন ফাইনালি সম্বলপুর ছেড়ে তিতলাগড়ের দিকে যাচ্ছে। এটা কিন্তু এই রুট না, ডাইভার্টেড রুটে যাচ্ছে আজকে। এই রুট হচ্ছে বিলাসপুর হয়ে রায়পুর, আর এটা আজকে যাচ্ছে হচ্ছে ঝারসুগুড়া থেকে সম্বলপুর তিতলাগড় হয়ে রায়পুর। আর ট্রেন থেকে নিয়ে নিয়েছি হচ্ছে একটা কফি, 25 টাকা দাম নিয়েছে। এটা তো ভালোই খেতে হয় এবং আমি এটাই প্রেফার করি, আপনারা জানেন। আর সময় হচ্ছে এখন সকাল 9:40। আর আজকে যে ট্রেনে ক্রসিং দেখাবো, আশপাশ দেখাবো, সেগুলো কিন্তু অন্য দিনের সাথে মিলবে না, কেননা আজকে ডাইভার্টেড রুটে যাচ্ছে ট্রেনটা।
এখন আমরা পার করছি হচ্ছে উড়িষ্যার বালাঙ্গীর রোড স্টেশন, আর কিছুক্ষণ পরেই আসবে হচ্ছে তিতলাগড়। আর এই বালাঙ্গীর হচ্ছে ইস্ট কোস্ট রেলের আন্ডারে পড়ছে। এই সামনের যে মেঘে ঢাকা পর্বতমালাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বালাঙ্গীর হিল রেঞ্জ। কত সুন্দর দেখতে লাগছে দেখছেন? এই যে এই পাহাড়টার মাথার যে চূড়াটা একদম পুরো মেঘে ঢেকে আছে, অসাধারণ সুন্দর দেখতে লাগছে। সোনকাদ রিভার।
তিতলাগড় জংশন। সময় হচ্ছে বেলা 12টা। আমরা পৌঁছে গেছি হচ্ছে উড়িষ্যার তিতলাগড়ে। আর এখানে ট্রেন কিন্তু প্রায় 2 ঘন্টা লেট। আমি ভেবেছিলাম যে তিতলাগড়ে কিছু খাবার দাবার পাওয়া যাবে, কিছু খাবার দাবার তো এখনও দেখতে পাচ্ছি না। দেখি যদি কিছু আসে তো অবশ্যই নিতে হবে। আর এই তিতলাগড় জংশন, তার কারণ এখান থেকে একটা লাইন চলে যাচ্ছে হচ্ছে ছত্তিশগড় রায়পুরের দিকে, আর একটা চলে যাচ্ছে হচ্ছে রায়গড়ার দিকে, যেদিকে Samaleswari express যায়। আপনারা নিশ্চয়ই দেখেছিলেন Samaleswari এক্সপ্রেসের ব্লগে এই তিতলাগড়ে আমি নেমেছিলাম। যদি ভিডিও না দেখে থাকেন আমি ডিসক্রিপশন বক্সে আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, একবার চেক করে নিতে পারেন। আর যাই হোক, এখানে কিন্তু ট্রেনের লোকো রিভার্সাল হবে। এখন আমরা যে ডিরেকশানে আসছিলাম ঠিক তার অপোজিট ডিরেকশানে এবার যাবো আমরা। কত গো ইডলি? আর এই সামোসা বাড়া ঠিক না? তিতলাগড় স্টেশন থেকে নিয়ে নিয়েছি হচ্ছে এরকম আজকে ব্রেকফাস্ট, ইডলি আর এখানে সামোসা আর পেঁয়াজি আছে। দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে ইডলি আছে, ইডলির মধ্যে কতগুলো আবার ঘুগনির মতো দিয়ে দিয়েছে। আর এখানে এরকম সিঙ্গারা আছে আর পেঁয়াজিও আছে। ইডলি গরম গরম আছে, যেটাই সিঙ্গারাটাও ভালো খেতে। তো পেঁয়াজিটা ঠান্ডা হয়ে গেছে। এই টোটাল খাবারটা 50 টাকা। সময় হচ্ছে দুপুর 12:23। আমাদের ট্রেন তিতলাগড় থেকে ছাড়লো। পরবর্তী স্টেশন হচ্ছে রায়পুর। এটা আমরা পার করছি হচ্ছে উড়িষ্যার কাঁটাবাজি স্টেশন। এই কাঁটাবাজি পর্যন্তই হাওড়া থেকে যে ইস্পাত এক্সপ্রেস আসে, সেই ইস্পাত এক্সপ্রেস টিটলাগড় হয়ে এই কাঁটাবাজি পর্যন্তই আসে।
অ্যাকচুয়ালি আজকের ট্রেন জার্নি খুবই বোরিং, কেননা কোনো ট্রেনের ক্রসিংও দেখাতে পারছি না, যেহেতু ট্রেনটা ডাইভার্টের রুটে চলছে, আর এই রুটে তেমন একটা ট্রেন চলেও না যে আপনাদেরকে আমি দেখাবো। তাই আজকের ট্রেন জার্নি খুবই বোরিং।
সময় হয়েছে এখন দুপুর 2:21। আর ছত্তিশগড় রাজ্যে ঢুকে পড়েছে উড়িষ্যা থেকে। এখান থেকে রায়পুর আর 73 কিলোমিটার মতো। এখনও কিন্তু ট্রেন মোটামুটি 5 ঘন্টা মতো লেট। যাই হোক, দুপুরে খাবার নিয়েছি প্যান্ট্রিকার থেকে, কারণ এখানে খাবার দাবারের অপশান খুবই কম, তাই প্যান্ট্রিকার থেকেই নিতে হলো। তো এক থালি নিয়েছি, দেখাই আপনাদের কী কী আছে। এখানে আছে হচ্ছে এরকম ভাত দিয়েছে, এটা ডাল, এটা একটা ছোলার তরকারি, এদিকে দুটো ডিম আছে, আর এটা এক্সট্রা রাইস। রাইসের বদলে কিন্তু আপনারা রুটিও নিতে পারেন। আর এখানে একটা শনপাপড়ি দিয়েছে আর পিকেল দিয়েছে। ভাতটা তো ভালোই।
ডালটা দক্ষিণী ছোঁয়া নেই, ডালটা ভালো খেতে, খারাপ না। আর ছোলা আলুর তরকারিটা খুব একটা খেতে ভালো না। আর ডিমটা দেখি, ডিমের গ্রেভিটা ওই বিলো অ্যাভারেজ মোটামুটি। 160 টাকা নিয়েছে, বললো স্ট্যান্ডার্ড থালি নেই। এবারে খিদে পেয়েছে, কিছু করার নেই, খেতে হবে। যারা আপনারা জ্ঞানেশ্বরীতে আসছেন, জ্ঞানেশ্বরীতে প্যান্ট্রি কার থাকবেই, যদি খাবার নিতে চান তো নিতে পারেন, খুব একটা খারাপ না, মানে মুখে দেওয়ার মতো না এরম না, খেতে পারবেন। আমরা এখন ঢুকবো হচ্ছে রায়পুর। আর এই যে এই লাইনটা আসছে এটা হচ্ছে হাওড়া মুম্বাই মেন লাইন, আর আমরা এলাম হচ্ছে এই বিজয়নগরমের লাইন দিয়ে। এই জন্যই রায়পুরকে বলা হয়েছে জংশন, তার কারণ এখান থেকে দুটো লাইন ভাগ হয়, একটা হচ্ছে হাওড়া যাওয়ার লাইন আর একটা হচ্ছে বিজয়নগরম যাওয়ার লাইন। রায়পুর জংশন। সময় হয়েছে এখন বেলা 3:30। SHALIMAR থেকে 825 কিলোমিটার জার্নি কমপ্লিট করে পৌঁছে গেছি ছত্তিশগড়ের রাজধানী রায়পুরে। রায়পুরের স্টেশন কোড হচ্ছে আর এখানে হল টাইম হচ্ছে 5 মিনিট। ফাইনালি রায়পুরে এসে পৌঁছালাম। আর এখানে ট্রেন আমাদের মোটামুটি 6 ঘন্টা মতো লেট। এখানে কিন্তু আপনারা ভ্যারাইটিস রকমের খাবার দাবারের দোকানও কিন্তু পেয়ে যাবেন। রায়পুরকে বলা হচ্ছে rice bowl of central India, কেননা মধ্য ভারতের সবচেয়ে বেশি চাল উৎপাদন হয় এই রায়পুরে। সময় হয়েছে বেলা 3:36, আমাদের ট্রেন রায়পুর থেকে ছাড়লো। রায়পুরের পরবর্তী এই ট্রেনের হল্ট হচ্ছে দুর্গ জংশন, আবার দাঁড়িয়ে গেল। রায়পুর আর দুর্গের মাঝে আমরা কভার করবো হচ্ছে 37 কিলোমিটার, পড়বে 17খানা ইন্টারমিডিয়েট স্টেশন। ফাইনালি দুবার চেন পুলিংয়ের পর রায়পুর থেকে ছাড়লো, আর এরপরে দাঁড়াবে হচ্ছে দুর্গ। আর রায়পুর কিন্তু সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ের আন্ডারে পড়ছে। চলে আসছে ট্রেন নাম্বার 12839, Mumbai Howrah mail via Nagpur. এই ট্রেনের ভিডিও আমার চ্যানেলেই আছে, চেক করে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে আর আই বাটনের লিঙ্ক দিয়ে দিচ্ছি। Bombay mail, Durg junction. সময় হচ্ছে বিকেল 4:30। SHALIMAR থেকে 862 কিলোমিটারের জার্নি কমপ্লিট করে পৌঁছে গেছি হচ্ছে ছত্তিশগড়ের দুর্গে। আর দুর্গের স্টেশন কোড হচ্ছে দুর্গ। এখানে ট্রেনের হল্ট হচ্ছে 5 মিনিট। আর দুর্গ সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ের আন্ডারে পড়ে, আর ডিভিশন হচ্ছে রায়পুর। আর ট্রেন ওই 6 ঘন্টা 10 মিনিট মতো লেটে চলছে। আর এটা হচ্ছে দুর্গ জাংশনের 2 নম্বর প্ল্যাটফর্ম। এখানে ফল টল বিক্রি হচ্ছে দেখি।
কলা 60 টাকা। কলা কত? আরে কলা 50 টাকা, এই এতটা আপেল 60 টাকা বলছি। দুর্গ জাংশন থেকে নিলাম হচ্ছে পেয়ারা, এরকম এক প্যাকেট 20 টাকা। তো একটুখানি খেয়ে দেখা যাক কীরকম খেতে, আদৌ এটা ভালো না খারাপ। পেয়ারাগুলোর টেস্ট আছে। সময় হয়েছে বিকেল 4:34, আমাদের ট্রেন দুর্গ থেকে ছাড়লো। দুর্গের পরবর্তী এই ট্রেনের স্টপেজ হচ্ছে রাজনন্দগাঁও। চলে আসছে ট্রেন নাম্বার 12060, গন্ডিয়া থেকে রায়গড় জনশতাব্দী এক্সপ্রেস। রায়গড় জনশতাব্দী। এটা হচ্ছে শিবনাথ নদী। চলে আসছে ট্রেন নাম্বার 20826, নাগপুর বিলাসপুর বন্দে ভারত এক্সপ্রেস। চলে আসছে 22848, Mumbai LTT Visakhapatnam superfast express. Rajnandgaon. সময় হচ্ছে বিকেল 5:05। SHALIMAR থেকে 892 কিলোমিটারের জার্নি কমপ্লিট করে পৌঁছে গেছি ছত্তিশগড়ের রাজনন্দগাঁও স্টেশনে। এখানে ট্রেনের হল্ট হচ্ছে 2 মিনিট। আর এটা পড়ছে হচ্ছে সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ের আন্ডারে, আর ডিভিশন হচ্ছে নাগপুর। এতক্ষণ রায়পুর ডিভিশনের আন্ডারে ছিলাম, এবারে নাগপুর ডিভিশনের আন্ডারে এলাম। আমাদের ট্রেন এখানে প্রায় 6.5 ঘন্টা মতো লেটে রান করছে। সময় হচ্ছে বিকেল 5:07, আমাদের ট্রেন রাজনন্দগাঁও থেকে ছাড়লো। পরবর্তী স্টেশন হচ্ছে গন্ডিয়া জংশন। গন্ডিয়া হচ্ছে মহারাষ্ট্রে। আর রাজনন্দগাঁও আর গন্ডিয়ার মধ্যে আমরা কভার করে হচ্ছে 104 কিলোমিটার, পড়বে 11খানা ইন্টারমিডিয়েট স্টেশন। সময় হয়েছে রাত্রি 9:25। SHALIMAR থেকে 1126 কিলোমিটারে জার্নি কমপ্লিট করে পৌঁছে গেছি মহারাষ্ট্রের নাগপুর জংশনে। এখানে হল্ট হচ্ছে 5 মিনিট আর ট্রেন 7 ঘন্টা লেট। এখান থেকে অর্ডার দিয়েছি হচ্ছে রাতের খাবার, তো আসবে, আসুক।
সময় হয়েছে এখন রাত্রির 10:30, আর ডিনার নিয়ে বসে পড়েছি। আজকে ডিনারে আছে হচ্ছে এগ চিকেন ফ্রায়েড রাইস আর শেজওয়ান চিলি চিকেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, একবার দেখুন। এই হচ্ছে রাইসটা, আর এখানে হচ্ছে শেজওয়ান চিলি চিকেন। আমি নাগপুর থেকে অর্ডার দিয়েছি, তারপরে নাগপুরে এসেছিলো, দিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম একটু, খুব টায়ার্ড ছিলাম। যাই হোক, খাবারটা কিন্তু সুন্দর খেতে। আর এই রাইসটার মধ্যে কিন্তু পুরো চিকেনের ঠাসা, দারুণ। আর এই চিলি চিকেনগুলো অপূর্ব স্পাইসি স্পাইসি খেতে, দারুণ সুন্দর। আপনারা চাইলেও অর্ডার দিতে পারেন। গুড মর্নিং সকলকে। আজ হচ্ছে 3রা সেপ্টেম্বর 2025, সময় হচ্ছে এখন 7:50, আর আমরা ক্রস করছি হচ্ছে Nashik road. Train late make up করতে পারেনি, ওই সেই 7 ঘন্টায় লেট আছে। যাই হোক, রাতে কিন্তু ঘুম দারুণ হয়েছে। আর এবার আসবে হচ্ছে ইগাতপুরি, ইগাতপুরি থেকে কাসারা, এই জায়গাটা হচ্ছে ঘাট সেকশান। তো এইটা লাগিয়ে আপনাদেরকে আমি দেখাতে পারবো এবং আমি নিজেও দেখবো। আমি একবার দেখেছিলাম যখন নাসিক থেকে বম্বে গেছিলাম, তখন দেখানো হয়নি, কিন্তু আজকে আপনাদের দেখাবো। আর মহারাষ্ট্রে এখন মনসুন চলছে, দারুণ সুন্দর দেখতে লাগছে। মানে সকালে উঠে সকাল এই চারপাশ দেখে পুরো মন ভরে গেল, অসাধারণ সুন্দর। আর সাথে নিয়ে নিয়েছি হচ্ছে কফি 25 টাকা দিয়ে। তাহলে আপনারাও এক কাপ কফি হাতে বা চা হাতে, প্রিয়জনের সাথে বা একাকী এনজয় করুন বর্ষায় মহারাষ্ট্র। এই যে সামনে পাহাড়টা দেখতে পাচ্ছেন, কত সুন্দর কাট আউটটা পাহাড়ের, এটাকে বলা হচ্ছে কাভনাই ফোর্ট। আর মহারাষ্ট্রের ওয়েদার সে তো বলার মতো নয়। এই ওয়েদার আমার বরাবরই চিরপ্রিয়, দারুণ সুন্দর ওয়েদার, দারুণ সুন্দর। ইগাতপুরি মহারাষ্ট্র আস্তে আস্তে শুরু হয়ে গেল হচ্ছে বড়া পাও।
সময় হচ্ছে সকাল 8:05। আমরা এসে পৌঁছে গেছি হচ্ছে ইগাতপুরি। আর এই ইগাতপুরিতে আমাদের ট্রেনে কোনো হল্ট নেই। মহারাষ্ট্র আস্তে আস্তেই এসে গেছে হচ্ছে বড়াপাও। দেখি বড়াপাও, বড়াপাও কিতনি হ্যাঁ?
30 का दो।
দে দিজিয়ে। দেখুন মহারাষ্ট্রে আসবো আর বড়াপাও খাবো না, তাহলে কি হয়? বড়াপাও নিয়ে নিয়েছি, দুটো হচ্ছে 30 টাকা। দারুণ।
সেইখানেও আরাকু।
ওই দূর দিয়ে পাস করে যাচ্ছে 22223 CSMT Sainagar Shirdi Vande Bharat express. ও দারুণ সুন্দর লাগে।
জগদলপুর যাচ্ছি, আরো ভালো।
কলকাতা থেকে মুম্বাই যাওয়ার পথে আপনারা যদি এই কাসারা ঘাটের দৃশ্য উপভোগ করতে চান তাহলে যাওয়ার সময় ট্রেনের ডান দিকে বসবেন বা ডান দিকে গেটে এসে দাঁড়াবেন, তাহলে ভালো দেখতে পাবেন। আর বাঁ দিকে দাঁড়ালে কিন্তু কিচ্ছু দেখতে পাবেন না। এবার আমাদের সাথে দেখা হবে ট্রেন নম্বর 12859 CSMT Howrah Gitanjali এক্সপ্রেসের সাথে। দেখুন গীতাঞ্জলির পিছনে ইঞ্জিন আছে, এই ইঞ্জিন পুশ করছে ওকে, সামনের ইঞ্জিনটা পুল করে নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে Saket express, Lokmanya Tilak Ayodhya cantonment.
ঢুকে গেলাম কাসারা। এরপর আর তেমন কোনো ঘাট সেকশন দেখতে পাওয়া যাবে না। কাসারা। সময় হচ্ছে সকাল 10:53। ফাইনালি SHALIMAR থেকে 1943 কিলোমিটারের জার্নি কমপ্লিট করে পৌঁছে গেছি মুম্বাইয়ের লোকমান্য তিলক টার্মিনাস, বা অতীতের নাম ছিল হচ্ছে কুর্লা, সেইখানে। আর ট্রেন মোটামুটি ওই 6.75 ঘন্টা মতো লেটে এলো। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। রাইট টাইম ছিল ভোরবেলা 4:20-তে, তার থেকে বেলা করেই এলাম। আমার হোস্টেল বুক করা আছে হচ্ছে মসজিদ যে স্টেশন আছে, যেখানে আমি বরাবর থাকি সেখানেই। তো হোস্টেলের চেক ইন হচ্ছে দুপুর 1টার সময়, তো আমার সুবিধাই হলো একটু দেরি করে এসে। যাই হোক, এখান থেকে যাবো হচ্ছে লোকাল ট্রেনে করে মসজিদ স্টেশনে। লোকমান্য তিলক টার্মিনাসের কাছাকাছি স্টেশন হচ্ছে, মানে লোকাল ট্রেনে, সেটা হচ্ছে তিলকনগর। তিলকনগর হচ্ছে হারবার লাইনের স্টেশন। এখান থেকে সোজা চলে যাবেন, তিলকনগর স্টেশন পেয়ে যাবেন। তাও আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে LTT স্টেশনের 7 নম্বর প্ল্যাটফর্ম, আর এখানে এসে দাঁড়িয়েছে আমাদের জ্ঞানেশ্বরী এক্সপ্রেস। এটা হচ্ছে জ্ঞানেশ্বরী এক্সপ্রেস, এখান দিয়ে সোজা বাইরে বেরিয়ে যাবেন। যদি আপনারা অটো রিক্সায় যেতে চান তো যেতে পারেন, ভাড়া বেশি। আমার মনে হয় মুম্বাইয়ের লোকাল ট্রেনে করে যাওয়াটাই বেটার। আপনি কম খরচায় CSMT station বা মুম্বাই সেন্ট্রাল যেখানেই যান না কেন পৌঁছে যাবেন। এদিকে LTT station, ওখান দিয়ে সোজা হেঁটে এলাম। সোজা হেঁটে এসে এরকম ছাউনি করা আছে, আর এরকম একটা গার্বেজের মতো আছে, খাল টাইপের আছে। এখান দিয়ে সোজা চলে গেলেই হচ্ছে তিলকনগর রেলওয়ে স্টেশন। আমি আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, তার কারণ হচ্ছে আপনারা ভবিষ্যতে কোনোদিনও LTT থেকে ট্রেন ধরবেনই। আর সবসময় সব ট্রেন তো CST থেকে পাওয়া যায় না, LTT থেকে কিছু ট্রেনও ছাড়ে। তো সেই জন্য যারা LTT থেকে ট্রেন ধরবেন তারা কিভাবে আসবেন বা এখান থেকে অ্যাক্সেস করবেন সেটার জন্য এত ডিটেলস আমি দেখাচ্ছি। তিলকনগর থেকে CST পর্যন্ত টিকিট কেটে নিয়েছি 10 টাকা। এটা হচ্ছে তিলকনগর স্টেশন, এখানে আসবে হচ্ছে CST যাওয়ার ট্রেন। সময় হয়েছে এখন দুপুর 2:05। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। দেখেছেন যে ঘি, ভাত, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়ে দুপুরে লাঞ্চ করলাম। এই হোস্টেলে কিন্তু নিজেই রেঁধে খাওয়ার ব্যবস্থা আছে, তো আমি নিজেই রান্না করে খেলাম। রান্নাবান্নাটা আমি পারি, তাই কোনো অসুবিধা নেই। যাই হোক, আজকের এই জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বের নতুন আর একটা অন্য রকমের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ঘুরতে থাকবেন। Good bye from Mumbai.